ফোনের ডায়াল প্যাড ব্যবহার করে কিভাবে আপনি নগদ থেকে সেন্ড মানি করবেন, আপনার নগদ অ্যাকাউন্ট থেকে অন্য নগদ অ্যাকাউন্টে আপনি সেন্ড মানি করবেন বা টাকা পাঠাবেন, যেটাই বলেন না কেন। তো ফার্স্টে যখন আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন, তো এখানে ডায়াল করবেন যে star one six seven hash, এটা ডায়াল করার পর এখান থেকে ডায়াল করে দিবেন। এখান থেকে ডায়াল করে দেওয়ার পর আপনার যে সিমের নগদ অ্যাকাউন্টটা সেই সিমটা জাস্ট সিলেক্ট করে দিবেন। তো দেন আপনাদের সামনে এই অপশানগুলো আসবে। দেন আমরা এখান থেকে যে যেহেতু সেন্ড মানি করতে চাই, এই যে টু সেন্ড মানি, ঠিক আছে, দুই আছে সেন্ড মানি, সেন্ড মানি করার জন্য আমরা এখান থেকে এই যে টু সিলেক্ট করে দিব। তো আমরা এখান থেকে এই যে টু ডায়াল করলাম, দেন আমরা এখানে সেন্ডে টাচ করলাম। তো সেন্ডে টাচ করার পর দেখতে পাবো যে এন্টার রিসিভার অ্যাকাউন্ট নাম্বার, যে নগদ নাম্বারে টাকা পাঠাতে চাচ্ছেন সেই নগদ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসাই দিতে হবে। নাম্বারটা বসানো হয়ে গেলে আপনি জাস্ট এখান থেকে আবারও সেন্ডে টাচ করবেন। তো সেন্ডে টাচ করার পরে এন্টার অ্যামাউন্ট, যত টাকা পাঠাতে চাচ্ছেন অ্যামাউন্টটা এখানে বসাই দিবেন। তো আমরা এখান থেকে পাঁচশো টাকা দিলাম, দেন আমরা এখান থেকে সেন্ডে টাচ করলাম। তো সেন্ডে টাচ করার পর এখানে দেখতে পারবেন যে এন্টার রেফারেন্স চাইছে, তো রেফারেন্সটা আপনি এখানে যে কিছু একটা বসাই দিলে হবে, কোনো সমস্যা নেই। দেন আপনারা আবারও সেন্ডে টাচ করবেন। তো আবারও সেন্ডে টাচ করার পর এখানে দেখতে পারবেন যে আপনার এই যে যেই নাম্বারে টাকাটা পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটা ঠিক আছে কিনা এবং আপনি যত টাকা পাঠাতে চাচ্ছেন অ্যামাউন্টটা ঠিক আছে কিনা। দেন আপনি আপনার নগদের পিন নাম্বারটা এখানে বসাই দিবেন শুধু, ঠিক আছে। তো আমরা আমাদের নগদের পিন নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে জাস্ট সেন্ডে টাচ করবো। তো এরপর দেখতে পারবেন যে যেই নাম্বারে আপনি টাকাটা পাঠাতে চাচ্ছেন সেই নগদ নাম্বারে আপনার কাঙ্ক্ষিত টাকাটা চলে যাবে।